বলছে কবর আল্লাহ যখন, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। আমার কাদা দিয়ে বানায় খোদা, আমার কাদা দিয়ে বানায় খোদা মাটির আদাম, কাদা দিয়ে বানায় খোদা মাটির আদাম। আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম। বলছে কবর আল্লাহ যখন, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম।
কবর বলছে আমি এমনই একটি ঘর, যে আমার ঘরে আসবে সে যদি দুনিয়া থেকে ভালো কাজ করে আসে, আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চলে, তাকে আমি অনেক
খাতির যত্ন করব।
আর দুনিয়াতে যদি পাপ করে, আল্লাহর হুকুম না মানে, তার জন্য আমি
ভয়ঙ্কর হয়ে যাব। তো কবর কি বলছে?
আমি এমন মঙ্গল গো ওই আধার আবার আলো, খারাপের তরে খারাপ আবার ভালোর তরে ভালো, খারাপের তরে খারাপ আবার ভালোর তরে ভালো। ওগো আমির ফকির বাদশাহ উজির, ওগো আমির ফকির বাদশাহ উজির, যে মোর ঘরে এলো, যার কর্ম যেমন তেমন খাতির আমার কাছে পেল, কর্ম যেমন তেমন খাতির আমার কাছে পেল।
আমি আমল দেখি ইমান দেখি।
কবর বলছে আমি আমল আর ইমান দেখব। দুনিয়াতে তোমার লক্ষ লক্ষ টাকা ছিল, দুনিয়াতে তোমার বড় বড় বিল্ডিং ছিল, অনেক গাড়ি বাড়ি ছিল, দশটা লোক তোমার দেখে ভয় করত,
ওসব আমি কিছুই দেখব না।
তোমার আমল আর তোমার ইমান যদি ভালো থাকে আমি ভালো, নচেত
বলছে শুনুন,
আমি এমন মঙ্গল গো ওই আধার আবার আলো, খারাপের তরে খারাপ আবার ভালোর তরে ভালো, খারাপের তরে খারাপ আবার ভালোর তরে ভালো। ওগো আমির ফকির বাদশাহ উজির, যে মোর ঘরে এলো, যার কর্ম যেমন তেমন খাতির আমার কাছে পেল, কর্ম যেমন তেমন খাতির আমার কাছে পেল। আমি আমল দেখি ইমান দেখি, আমি আমল দেখি ইমান দেখি, দেখি না কারো নাম। আমল দেখি ইমান দেখি, দেখি না কারো নাম। আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম।
এই দুনিয়াতে আমরা যারা জন্মগ্রহণ করেছি প্রত্যেককেই মৃত্যুবরণ করতেই হবে। আমরা কেউ চিরতরে এই দুনিয়াতে থাকতে আসিনি। এই দুনিয়াতে যখন আদম আলাইহিস সালাম এসেছিলেন, এই দুনিয়া একদম বাচ্চা ছিল, কম বয়সের ছিল। এই দুনিয়া এখন বুড়ো হয়ে গেছে, কোন মুহূর্তে ধ্বংস হয়ে যাবে আমরা নিজেরা কি জানি না। তো মরণ কি বলছে শুনুন।
ওই মরণ বলে মরবে সবাই, ওই মরণ বলে মরবে সবাই, কবর জিন্দা রবে। মানব দানব সবাইকে ওই কবর গিলে খাবে, মানব দানব সবাইকে ওই কবর গিলে খাবে। বৃদ্ধ হবে এই পৃথিবী, শক্তি কমে যাবে। ওগো বৃদ্ধ হবে এই পৃথিবী, শক্তি কমে যাবে। বলছে কবর মরে যাওয়ানি ঠিক এমনই রবে, বলছে কবর মরে যাওয়ানি ঠিক এমনই রবে। আমি হই না বুড়া হই না খোড়া, আমি হই না বুড়া হই না খোড়া, আমার এত দাম। হই না বুড়া হই না খোড়া, আমার এত দাম। আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম। বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম।
কবর বলছে এই দুনিয়াতে যত মানুষ আছে, যত ইনসান আছে, সবাই আমার কুটুম, আর আমার বাড়িতে একদিন না একদিন আসতেই হবে। আপনাদের এখানে এই অনুষ্ঠান হচ্ছে, আগামীকাল জলসা আছে, আপনাদের এখানে কুটুম এসছে তো?
আপনাদের বাড়িতে বাড়িতে? তো কবর বলছে এই দুনিয়াতে যত মানুষ আছে, যত ইনসান আছে, সবাই আমার কুটুম, আর আমার বাড়িতে একদিন না একদিন আসতেই হবে। আপনি আত্মীয়র বাড়িতে যাবেন বা কুটুম বাড়িতে যাবেন, খালি হাতে যেতে পারবেন? বাজার থেকে ফল বা মিষ্টি কিছু নিয়ে যেতে হবে। তো কবর বলছে আমার বাড়িতে যখন আসবে খালি হাতে আসলে হবে না, কিছু নিয়ে আসতে হবে। তবে বাজার থেকে ফল মিষ্টি নয়, কি নিয়ে আসতে হবে কবর বলছে শুনুন।
এই দুনিয়াতে সব আমার কুটুম, এই দুনিয়াতে সব আমার কুটুম, করি কুটুম্বিতে। আমি খোদার হুকুম মেনে চলি দিনে আর ওই রাতে, খোদার হুকুম মেনে চলি দিনে আর ওই রাতে। বলি খাবার ঝুলি নিয়ে আসবে না কেউ আমার বাড়িতে, বলি খাবার ঝুলি নিয়ে আসবে না কেউ আমার বাড়িতে। বউ ছেলে আর কাউকে যেন আনবে না ওই সাথে, বউ ছেলে আর কাউকে যেন আনবে না ওই সাথে। আমি নেই না কারো, খাই না কারো,
কবর বলছে
আমি নেই না কারো, খাই না কারো, হইতো বদনাম। নেই না কারো, খাই না কারো, হইতো বদনাম। আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। আমার কাদা দিয়ে বানায় খোদা, আমার কাদা দিয়ে বানায় খোদা মাটির আদাম, কাদা দিয়ে বানায় খোদা মাটির আদাম। আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম।